নমস্কার, আমি শুভমিতা হালদার। প্রথমে আমার গুরুজনদের প্রণাম এবং ভালোবাসা জানাই। আমি স্বরচিত একটি কবিতা পরিবেশন করছি। এই কবিতাটি পরিবেশন করতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে নিজের বোন মনে করে, নিজের সন্তান মনে করে আমাকে ক্ষমা করে দেবেন। কবিতার নাম পিতার মতো আপন। মাথার ঘাম পায়ে ফেলে যিনি অন্ন যোগান মুখে, বটবৃক্ষের ছায়া হয়ে আগলে রাখেন বুকে, সেই তুমিই কিনা লজ্জিত হও দিতে পরিচয়। গরিব পিতার সর্বস্ব ত্যাগে তুমিও হলে নির্দয়। পিতা যতই হোক না গরিব, ফিরিয়ে নিও না মুখ, তোমার মুখের হাসি ফোটাতে বিসর্জন দিলেন সুখ। ছিন্ন পোশাকে করুণ বদন কখনো পড়ে কি চোখে? ব্যাধিতে তুমি জীর্ণ হলে পিতাই কাঁদেন শোকে। পিতাকে কখনো দুঃখ দিও না, শুধুই ভালোবাসা দাও। হারালে জগৎ ঘুরেও তখন খুঁজে পাবে না কোথাও। অনুতাপে সেদিন ব্যথিত হলেও আর পাবে না স্নেহ। পিতার মতো এই দুনিয়ায় আপন তো নয় কেহ। নমস্কার।